শতবর্ষ উদযাপন শুরু করল দ্য পার্ক ইন্সটিটিউশন। সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। একশোটি বৃক্ষরোপণ এবং পরিবেশ সংরক্ষণের বার্তাও দেয়া হয় অনুষ্ঠানে। প্রধান শিক্ষক ডক্টর সুপ্রিয় পাঁজা বিদ্যালয়ের শতবর্ষ উপলক্ষে নানা কথা তুলে ধরেন।
আজকে যে সমস্ত।
আমাদের এই বিদ্যালয় উনিশশো ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের স্কুলের লোগো হচ্ছে বটগাছ, অর্থাৎ সেই ইংরেজ আমলে এই এলাকার মানুষদের মানে সেই মানে প্রায় একশো বছর এই এলাকার মানুষদের যে শিক্ষার বিষয়ে বটগাছের মতো রয়েছে এই আমাদের স্কুল। প্রথম হচ্ছে তার পরিবেশের যা পরিস্থিতি, পরিবেশ দূষণ, তো পৃথিবী বাঁচলে তবে আমরা বাঁচব, সেই মেসেজটা দেওয়ার জন্য আমরা আজকের দিনে প্রথম যেটা রেখেছি সেটা হচ্ছে যে চারাগাছ রোপণ এবং চারাগাছ রোপণ এবং প্রদান। আমরা সারা বছরব্যাপী বিভিন্ন সেমিনার করব, বিভিন্ন কালচারাল প্রোগ্রাম করব, সবটাই কিন্তু সমাজকে বার্তা দেওয়ার জন্য, আমাদের ছাত্রছাত্রীদের শেখার জন্য, অভিভাবক অভিভাবিকা সবাইকে নিয়ে আমরা এই এই প্রোগ্রামগুলো করছি।